ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটা আইকনিক, যেটা হচ্ছে পার্লার ভার্সন, যেটা সবচেয়ে আপডেট ভার্সন, যেটা হচ্ছে shine therapy titanium shine pro, যেটা pro titanium shine, যেটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল। এর চেয়েও ভালো কোনো মডেল কিন্তু বাংলাদেশে এখনও পর্যন্ত আসে না। সবচেয়ে ইউনিক সেগমেন্টের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য এক ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আসছি আমার সাভার থেকে।
ভাই আসছে সাভার থেকে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আসলে তো মেবি আপনি হয়তো ভিডিও দেখেছেন না?
ভিডিও দেখছি আসলে।
যে ভিডিও দেখে এসে আমাদের শোরুমে এসে আপনি আসলে প্রোডাক্টগুলো কেমন দেখেছেন? ভিডিওতে যেরকম দেখছেন আসলে কি প্রোডাক্টগুলো এরকম কি? আপনি যেটা ওপিনিয়ন, ঠিক আছে, যেটা সঠিক সেটাই বলে দিবেন।
আর না, আপনাদের দোকানে আসলে অনেক ধরনের প্রোডাক্ট আছে। সবচেয়ে বেশি কথা আপনার অনেকগুলো দোকান আছে এখানে, যেখানে আমি আসলে বাছাই করতেছিলাম যে কোনটায় ঢুকবো।
জি জি জি
যেটাতে দেখলাম যে আমার পছন্দের প্রোডাক্ট আছে সেখান থেকে কিনলাম এবং প্রোডাক্ট আসলে পছন্দের মতো।
জি ইনশাআল্লাহ। তো সবসময় চেষ্টা করি ভাইয়া সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই যে প্রোডাক্টগুলো আমার কিন্তু ভিডিওতে বলা আছে এক মাসের রিপ্লেস গ্যারান্টি, আমরা কিন্তু এক মাসের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। যদি পাঁচ বছরও প্রোডাক্ট কিছু হয়, এটা কিন্তু আপনার সামনে ওপিনিয়ন বলা আমার, পাঁচ বছরও যদি কিছু হয় সেটা কিন্তু সার্ভিস আমরা করে দেবো, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না ইনশাআল্লাহ। তো যারা যারা এসে নিতে চান তারা এই ভাইয়ের মতো এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।